SSC 26 batch তোমাদের তো এপ্রিল মাসে পরীক্ষা, তোমাদের কেমিস্ট্রি আমি One Shot MCQ solving ক্লাসগুলো ধীরে ধীরে আপলোড করবো। আজকে সেই ধারাবাহিকতায় আমরা মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই চ্যাপ্টারটা দেখবো। এখানে প্রায় 20টার মতো এমসিকিউ আছে এবং এই 20টা এমসিকিউ করলে তোমাদের ইনশাল্লাহ এই চ্যাপ্টার আর কোনো এমসিকিউ করতে হবে না, তোমাদের ইনশাল্লাহ চ্যাপ্টার কভার হয়ে যাবে। তো এই 20টা এমসিকিউ এটার থেকে তোমার যে কোনো বোর্ডেই কমন আসবে ইনশাল্লাহ। চলো শুরু করে ফেলি। প্রথমটা আসছে আমাদের বরিশাল বোর্ড 16। দেখো বলেছে যে অ্যাভোগাড্রো সংখ্যার মান কত। অ্যাভোগাড্রো সংখ্যাটা কি সবাই জানি, প্রকাশ করা হয় অ্যাভোগাড্রো সংখ্যাকে প্রকাশ করা হয় এন এ দ্বারা, প্রকাশ করা হয় এন এ দ্বারা। আর মানটা হচ্ছে 6.02 into 10 to the power 2 into 23। এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা। তো আনসার হচ্ছে AC 6.02 into 10 to the power 23। দেখো তোমাদেরকে এখন একটু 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 বেসিক পড়ে আসি আগে। একটা সূত্র জানতেই হবে, এই এক সূত্রতে তোমাদের কেমিস্ট্রি প্রায় অর্ধেক কভার। হচ্ছে N is equal to W by M N by N A V litre by 22.4, তারপর ভি লিটার এস। এই এক সূত্রে ফুল কেমিস্ট্রি কভার হয়ে যায়। তোমাদের এই সূত্রটা মনে করে দিলাম, জাস্ট এগুলো সমান সমান পরপর বসিয়ে তোমরা ইজিলি সলভ করতে পারবা। দেখো এখানে বলা হচ্ছে যে 18 গ্রাম গ্লুকোজ অণুর সংখ্যা কত। সো দেখো 18 গ্রাম গ্লুকোজে অণুর সংখ্যা কত। সো গ্রাম দেওয়া আছে, সো অবশ্যই আমরা ডাব্লিউ বাই এম বসাবো। আর যেহেতু অণুর সংখ্যা চাইছে অবশ্যই আমরা এই পাশে কি বসাবো এন বাই এন এ, বা আমরা এন বের করবো, অণুর সংখ্যা এন বের করবো। সো এন হচ্ছে W by M into N A. W কত 18, গ্লুকোজ মানে কি C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজ। সো আণবিক ভর হচ্ছে, এবং এর আণবিক ভর হচ্ছে 180। এটা মুখস্থ রাখতেই হবে, মুখস্থ না রাখো তুমি সংখ্যাটা জানলে তুমি বের করতে পারবা। সো 180 into 6.02 into 10 to the power 23। দেখো হিসাব করলে বের হবে তোমাদের 6.02 into 10 to the power 22 T. B হচ্ছে আনসার।
2 গ্রাম খাদ্য লবণে কয়টি অণু আছে? খাদ্য লবণ কি? তো খাদ্য লবণ হচ্ছে NaCl। NaCl হচ্ছে খাদ্য লবণ। খাদ্য লবণ কি? খাদ্য লবণ হচ্ছে NaCl। NaCl হচ্ছে খাদ্য লবণ। খাদ্য লবণ হচ্ছে NaCl। বলছে 2 গ্রাম খাদ্য লবণে কয়টি অণু আছে? তো সেম সূত্র আবার W by M equal to N by Na। আমাদের এই অণু সংখ্যা বের করতে হবে, N বের করতে হবে। সো N হবে W by M into Na। W বলছে 2, Na হচ্ছে 6.02 into 10 to the power 23। NaCl এর M কত? M of NaCl, sodium কত 23 এবং Cl হচ্ছে 35.5। তো কত আসে দেখি, 23 যোগ 35.5, 58.5, 58.5। তো আমাদের হিসাব করলে আসে, দেখে নি হয়েছে কিনা, 2 বাই 58.5, ঠিক আছে, এটা 2.058 into 10 to the power 22। ঠিক, চলো, সো এটা আনসার। পুরোটা বুঝতে পারছি কিভাবে করছি না করছি। হ্যাঁ, এটা দেখো উঠে নাই, এটা 10 গ্রাম, 10 গ্রাম। তো 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে, তো উত্তপ্ত করলে কিন্তু উত্তপ্ত করলে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড ও এক্স গ্যাস উৎপন্ন হয়, পাওয়া গেল। উল্লেখিত বিক্রিয়ক পদার্থের পরমাণুর সংখ্যা কত? বিক্রিয়ক পদার্থ মানে কি? ক্যালসিয়াম কার্বনেটটা। তো ক্যালসিয়াম কার্বনেটটাকে উত্তপ্ত করা হয়েছে। ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা হয়েছে।
তো অবশ্যই তৈরি হবে কি ক্যালসিয়াম অক্সাইড তৈরি হবে, আর কি একটা তৈরি হবে কি কার্বন ডাইঅক্সাইড। সবাই জানি আমরা কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আমাদের এক্স গ্যাস। বলেছে যে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা হয়েছে, 10 গ্রাম। বলেছে উল্লেখিত বিক্রিয়ক পদার্থের পরমাণু সংখ্যা কত? প্রশ্নে কিছু মিস্টেক আছে, বিক্রিয়ক পদার্থ দুইটা এখানে, ও সরি বিক্রিয়ক পদার্থ তো এটা, এই ক্যালসিয়াম কার্বনেটের পরমাণু সংখ্যা বের করতে বলছে, একদম ইজি। ক্যালসিয়াম কার্বনেটটা হচ্ছে আমাদের বিক্রিয়ক পদার্থ এবং এটার পরমাণু সংখ্যা বের করতে বলছে। তো দেখো ডাব্লিউ দেওয়া আছে, ডাব্লিউ একদম ইজি, কোথায় আছে? Barishal board 20। W by M is equal to N by N A বা N is equal to W by M into N A, বা ডাব্লিউ হচ্ছে 10, এটা হচ্ছে 100 into 6 into 6.02 into 10 to the power 23। প্রশ্নে মনে কিছু মিস্টেক আছে, আমি এখন চেক করে আসি, প্রশ্নে কিছু মিস্টেক আছে মনে হয়। প্রশ্ন একদম ঠিক আছে, আমার যেই সবুজ বা আনসার সবুজ করা এটা ভুল, এটা আনসার বলতেছি কত, এটা আনসার হচ্ছে 6.02 into 10 to the power 22, এটা তো এটা আনসার হচ্ছে বি, বি, বি হচ্ছে আনসার, এটা না, বি হচ্ছে আনসার। সো দেখো এই অণুর সংখ্যা বের করা এটা প্রচুর আসে, সবচেয়ে বেশি আসে এর দুটো সম্পর্ক লিখে ফেলো যে ডাব্লিউ বাই এম এবং এন বাই এন এ, সবচেয়ে বেশি এটাই আসে, এটাই আসবে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি এটাই আসে এবং এটাই আসবে। দেখো এসটিপিতে 10 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? এসটিপিতে 10 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? এসটিপিতে 10 গ্রাম অ্যামোনিয়া গ্যাসের আয়তন কত? অ্যামোনিয়া মানে কি? অ্যামোনিয়া মানে হচ্ছে NH3। আর অ্যামোনিয়ার এম কত? এম হচ্ছে 17। সো ডাব্লিউ বাই এম এসটিপিতে W by M is equal to V litre by 22.4।
কেন বসালাম? গ্রাম দেওয়া আছে, তাই আমরা ডাব্লিউ বাই এম সূত্র বসাবো অবশ্যই। আর বলেছে আয়তন কত, আয়তন, তো আমরা অবশ্যই এখানে ভি লিটার বাই 22.4 বসাবো, যেহেতু দিয়েছে এসটিপিতে, যেহেতু বলেছে এসটিপিতে, that's why আমরা ভি লিটার বের করবো, ভি লিটার আয়তন বের করবো। সো ভি লিটার হবে 10, দেখো ডাব্লিউ বাই এম, এখানে গিয়ে এটা গুণ হয়ে যাবে ইন্টু 22.4, ডাব্লিউ বাই এম ইন্টু 22.4। ডাব্লিউ হলো 10, 17 ইন্টু 22.4। তো ক্যালকুলেশন করলে আসে 10 বাই 17 ইন্টু 22.4, 13.17 লিটার। সো সি হচ্ছে আনসার, সি হচ্ছে আনসার। মোলার দ্রবণে ঘনমাত্রা কত? মোলার দ্রবণে ঘনমাত্রা হচ্ছে 1 মোল, মুখস্থ। সেমি মোলার বললে 0.5 মোল, সেমি মোলার হচ্ছে 0.5 মোল সেমি মোলার। তারপর ডেসিমোলার বললে 0.1 মোল ডেসিমোলার, হয়তো মোলার বলছে তাই 1 মোল। মোলার বলছে 1 মোল, কি বলতো সেন্টিমোলার, বলতো সেন্টিমোলার তখন তো 0.01 মোল। এগুলো মুখস্থ রাখতে হবে, থিওরিটিক্যাল জিনিস। 1.5 litre 0.5 molar sodium hydrogen carbonate কি দ্রবণের মধ্যে কি পরিমাণ দ্রব আছে? দ্রব আছে। দেখো সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট মানে হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট মানে হচ্ছে NaHCO3, এটা হচ্ছে NaHCO3।
CO3, HCO3। তো বলছে 1.5 লিটার এবং 0.5 মোল, আর কি পরিমাণ ডাব্লিউ বের করতে বলছে। তো আমাকে জানি ডাব্লিউ বাই এম, এখানে বসাতে পারি কি এন, একটা সূত্র দেখো আমি লিখেছিলাম এন is equal to দেখো ভি লিটার এস, এটা বসে দেবা N is equal to V litre S। তাহলে আমরা এখান থেকে আমরা ইজিলি বের করতে পারবো। দেখো N equal to V litre S, V litre S সব দেওয়া আছে, দেখো ভি দেওয়া আছে, তারপর এস দেওয়া আছে, আর এম বের করবো এখান থেকে, আর ডাব্লিউ বের করতে বলেছে। সো ডাব্লিউ হবে M V litre S. M কত? NaHCO3, সোডিয়ামের জন্য 23, হাইড্রোজেনের জন্য 1, 23 যোগ 1 যোগ কার্বনের জন্য 12, আর দুগুণে 16 ইন্টু 3 মানে হচ্ছে 284। এটার এম হবে 84। তো 84 into 1.5 into 0.5, 63 gram. So বুঝতে পারছো যে কোন সূত্র ইউজ করা হয়েছে। তোমরা এমনি একটা সূত্র জানো যে W is equal to S M V litre, এটা মুখস্থ জানো। আর এস জানো কি W by M V litre, এগুলো এমনি মুখস্থ জানা, তোমাদের মুখস্থ জানা আছে সূত্রগুলো, এমনি তোমরা মুখস্থ জানো, সেগুলো মুখস্থ রাখতে হবে, এগুলো সূত্র অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো মোলারিটির শর্ত কি, মোলারিটি কি? মোলারিটি হচ্ছে একটি নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে। সো লিটার দ্রবণ অবশ্যই এটা 3 তো হবেই, 1 লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, আর নির্দিষ্ট তাপমাত্রা হবে, কিন্তু নির্দিষ্ট চাপ, এই মোলারিটির উপর চাপের কোনো প্রভাব নাই, চাপ সম্পর্কে কোনো কথা বইও বলা নাই, তো এটা হবে না। আনসার হচ্ছে আমাদের একদিন। দেখো 250 ml দ্রবণে 4.9 গ্রাম খাবার লবণ, তো খাবার লবণ কি NaCl, খাবার লবণ দ্রবীভূত করা হলো, দ্রবণটি মোলারিটি কত? তো S equal to দেখো W by MV, V litre, W কত? দেখো বলেছে 4.9 গ্রাম, 4.9 গ্রাম কি কি দেওয়া আছে দেখো, ভি দেওয়া আছে, ডাব্লিউ দেওয়া আছে, বলেছে এস বের করতে বলেছে। তো S equal to W by M V, দেখো রেখে দিয়েছিলাম S equal W by M V, সূত্রটা একদম মাথায় রেখে দিবা, S equal to W by M V, V কিন্তু লিটারে, ভি সবসময় বসবে লিটারে।
ডাব্লিউ হচ্ছে 4.9 আর 2 এম হচ্ছে খাবার লবণ কত? 23 যোগ 35.5, 58.5। So V litre বের করতে হবে আমাদের। ভি দেওয়া আছে কিন্তু আমাদের 250 ml। মিলিলিটারকে লিটার নিতে হলে 1000 দিয়ে ভাগ করতে হবে, 250 ভাগ 1000। 0.25 litre. 3.3, 1 minute, 4.9 by 58.5 into 0.335 mole. 65 গ্রাম জিঙ্ককে পর্যাপ্ত বাতাসে দহন করলে কত গ্রাম জিঙ্ক অক্সাইড পাওয়া যাবে? দহন করা মানে হচ্ছে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করানো। জিঙ্কের সাথে অক্সিজেন বিক্রিয়া করতে হবে, তৈরি হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। সমতা করতে হবে, দেখো দুইটা অক্সিজেন, সো এখানে দুই দিলে, এখানে দুই দিলে দুইটা অক্সিজেন হয়ে যায় এবং দুইটা জিঙ্ক হয়ে যায়। সো জিঙ্কের সামনে দুই। 65 গ্রাম জিঙ্ককে পর্যাপ্ত বাতাসে দহন করলে কত গ্রাম জিঙ্ক অক্সাইড পাওয়া যাবে? সো এইটা এটা দুইটার সাথে কাজ করতে হবে, এটা এবং এটা। তো জিঙ্কের এখানে কত হবে? এখানে কত আছে? 2 ইন্টু 65, 2 ইন্টু 65 মানে হচ্ছে 130 গ্রাম। এখানে আছে 2 ইন্টু 65 যোগ 16 মানে হচ্ছে 162 গ্রাম। ঐকিক নিয়ম।
130 গ্রাম থেকে পাওয়া যায় 162 গ্রাম। সো 1 গ্রাম থেকে পাওয়া যাবে 162 বাই 130। বলা হয়েছে যে 65 গ্রাম জিঙ্ককে দহন করলে কত পাওয়া যাবে? 65 গ্রাম। সো 65 গ্রাম থেকে পাওয়া যাবে 162 ইন্টু 65 বাই 130, দেখি কত আসে, 81 গ্রাম। এবং এটাই আনসার, 81 গ্রাম। সো ইজিলি বোঝার কথা, জাস্ট ঐকিক নিয়ম, জাস্ট ঐকিক নিয়ম। 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কি পরিমাণ গ্যাস উৎপন্ন হয়? সো আগে পড়ছি যে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা তৈরি হয় calcium oxide, carbon dioxide. Carbon dioxide হচ্ছে গ্যাস। সো ক্যালসিয়াম কার্বনেট আছে এখানে 100 গ্রাম, আণবিক ভর 100 গ্রাম, কার্বন ডাইঅক্সাইডের 44 গ্রাম। আবার সেই ঐকিক নিয়ম। সো 100 গ্রাম থেকে পাওয়া যায় 44 গ্রাম। সো 1 গ্রাম থেকে পাওয়া যাবে 44 বাই 100। 50 গ্রাম থেকে পাওয়া যাবে 44 বাই 100 ইন্টু 50, 22 গ্রাম। এটা হচ্ছে আনসার। পানি শূন্য কপার সালফেটের বর্ণ কোনটি? পানি শূন্য কপার সালফেটের বর্ণ সাদা, হোয়াইট। ব্লু ভিট্রিয়ালে কেলাস পানির সংযুক্তি কত? ব্লু ভিট্রিয়াল মানে হচ্ছে কপার সালফেট, 5 অণু পানি হচ্ছে ব্লু ভিট্রিয়াল। বলছে পানির শতকরা সংযুক্তি কত? পার্সেন্টেজ অফ পানি হবে পানির নিজের ভর, পানির সংখ্যা ইন্টু নিজের ভর। 5 অণু অবস্থায় 5 গুণ করতে হবে, সংখ্যাটা গুণ করতে হবে 18 বাই মোট ভর। মোট ভর কত আছে? 63 পয়েন্ট, কপারের 63.5, সালফারের 32, অক্সিজেনের 16 ইন্টু 4 যোগ 5 ইন্টু 18, 250 ইন্টু 100। সরি, পানি তো 18 বা 18, সরি 18, পানি তো 18, পানির নিচে ভর হচ্ছে 18, এম অফ H2, পানির ভর হচ্ছে 18, আর মোট টোটাল কপার সালফেট 5 অণু পানি হচ্ছে 250, 36.08007%। এটাই আনসার। সূত্রটা হচ্ছে তুমি মনে করো যার বের করবা পার্সেন্টেজ অফ এক্স, শতকরা সংযুক্তি, যার বের করবো তার ভর, যার শতকরা সংযুক্তি বের করবো তার ভর বাই মোট ভর ইন্টু 100। এটা শতকরা সংযুক্তি বের করার সূত্র, যার বের করবো তার ভর বাই মোট ভর ইন্টু 100। সো বলেছে ব্লু বিটলে কেলাস পানির সংযুক্তি কত, সেই পানির কেলাস পানি মানে 5H2, এখানে পানির বসাবো, নিচে বসাবো মোট ভর ইন্টু 100, that's it. 250 millilitre sodium বাইকার্বনেটের semi molar দ্রবণ তৈরি করতে কি পরিমাণ দ্রবণ লাগবে? একদম easy, W is equal to S M V litre. S হচ্ছে সেমি মোলার মানে 0.5, সেমি মোলার মানে কি 0.5, সেমি মোলার মানে হচ্ছে 0.5। দেখো সেমি মোলার 0.5, সোডিয়াম বাইকার্বনেট মানে হচ্ছে 106, ভি লিটার মানে 250 বাই 1000। দেখো 250 ml দেওয়া আছে, এটাকে নিতে হবে লিটারে, সো লিটার নিলে অবশ্যই 250কে 1000 দ্বারা ভাগ করতে হবে লিটার। 13.25।
গ্রাম। সো খ হচ্ছে আনসার। দেখো, সালফিউরিক অ্যাসিডের 200 ml এর 0.5 মোল দ্রবণ তৈরি করা হলো, উক্ত দ্রবণে অণুর সংখ্যা কত? একদম সহজ। সো অণুর সংখ্যা মানে এন বাই এন এ অবশ্যই, আর যেহেতু ভি দেওয়া আছে এবং এস দেওয়া আছে, সো অবশ্যই V litre S. So N হবে N A into V litre into S. N A মানে 6.02 into 10 to the power 23, V দেওয়া আছে 200 ml মানে 200 বাই 1000, এস দেওয়া আছে 0.5 মোলার মানে same molar. So 6.2 6.02 into 10 to the power 22 22 T 22। So এই তো গ। একটি হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর কত? প্রকৃত ভর কত? দেখো ডাব্লিউ বাই এম বসাবো অবশ্যই, ভর যেহেতু চেয়েছে, আর যেহেতু একটি একটি, দেখো একটি একটি মানে কি এন দেওয়া আছে 1, সংখ্যা দেওয়া আছে সংখ্যা একটি, সংখ্যা দেওয়া আছে একটি, so N by N A. So W বের করতে বলেছে, ডাব্লিউ প্রকৃত ভর মানে W, so W is equal to গুণ হয়ে যাবে M N by N A. N মানে তো 1, বলে দিয়েছে একটি দ্বারা। হাইড্রোজেনের এম কত? হাইড্রোজেন পরমাণু মানে 1 1 মানে আণবিক ভর 1, সংখ্যা 1, এবং এটা হচ্ছে 6 into 6.02 10 to the power 23, তো সে 1.67 into 10 to the power minus 24 gram. ক। দেখো কুমিল্লা বোর্ড 23, দ্রবণটির ঘনমাত্রা কত? 200 ml দেওয়া আছে এবং 5 গ্রাম দেওয়া আছে। So S equal to W M V litre. W দেওয়া আছে, দেখো ডাব্লিউ দেওয়া আছে 5 এবং ভি দেওয়া আছে 200 ml। So 200কে 1000 দ্বারা ভাগ করে লিটার নিতে হবে। সো ডাব্লিউ দেওয়া আছে 5, এম কত? NaOH, NaOH এর এম কত? এম অফ NaOH 40 কিন্তু।
40 ইন্টু 200 ভাগ 1000, 0.625। তো ঘ হচ্ছে অ্যান্সার। লাস্ট কোশ্চেন, প্রমাণ তাপমাত্রা চাপ বলতে কি বোঝায়? প্রমাণ তাপমাত্রা চাপ মনে রাখবো যে প্রমাণ তাপমাত্রা চাপ বলতে বোঝায় 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন এবং 1 ATM, 1 ATM চাপ, এগুলো হচ্ছে প্রমাণ তাপমাত্রা চাপ। সো দেখো 0 ডিগ্রি সেলসিয়াস এবং 1 ATM চাপ, এই ক হচ্ছে অ্যান্সার। 0 ডিগ্রি সেলসিয়াস এবং 1 ATM চাপ শেষ। সো জাস্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ ক্লাস শেষ পর্যন্ত করার জন্য। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটাতে একটু ফলো করে দিবা, আর তোমার ক্লাসটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবা, যে তোমাদের ওয়ান শট ক্লাস হচ্ছে জানিয়ে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পেজে সাবস্ক্রাইব করে দিবা। সো এগুলো করলেই তোমার এই চ্যাপ্টার ফুল কভার এবং এর বাইরে এমসিকিউ আসবে না।